প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার যে চৌধুরী গার্ডেনের উপরে যে নির্মাণ পরিকল্পনাধীন যে রিসোর্ট, চৌধুরী গার্ডেন রিসোর্টটির ভিউটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা মাতামুহুরী, একদিকে মাতামুহুরী নদী, আরেকদিকে লামা আলীকদম রোড। যে পাহাড়টি দেখতেছেন, এই পাহাড়ের উপরেই আমরা ওই চৌধুরী গার্ডেন রিসোর্টটি স্থাপনা করতে চাই। এবং একদিকে এই মায়ানমার থেকে আগত মাতামুহুরী নদী বয়ে গেছে, যে নদীটি মায়ানমারের ভিতরে মাইভার পর্বত থেকে সৃষ্টি হয়ে এটি পর্যায়ক্রমে ঢালু নিচের দিকে যেতে যেতে কক্সবাজারের কক্সবাজারের উপকূলে যে মহেশখালী মহেশখালী কুতুবদিয়া চ্যানেল এবং মহেশখালী চ্যানেলের মাঝে যে মিলিত হয়েছে, এটা মায়ানমার থেকে সৃষ্টি আগত এবং এটি শেষ হয়েছে মহেশখালী চ্যানেলে দিয়ে। আর যে পাহাড়টি দেখতেছেন, এই পাহাড়টি হচ্ছে চৌধুরী গার্ডেন রিসোর্টের জন্য নির্ধারিত স্থান এবং বর্তমানে এখানে হচ্ছে চৌধুরী গার্ডেনের বাগানের কিছু বাগানের গাছ আছে, বিভিন্ন বাগান, কলা বাগান, সবজি বাগান এবং কিছু সেগুন গাছ আছে, কিছু আম গাছ ইত্যাদি হরেক রকম গাছ আছে। তো এই ভিডিওটি চৌধুরী গার্ডেন রিসোর্টের পার্ট তিন হিসাবে চিহ্নিত থাকবে। আপনারা দেখতে থাকুন এবং এই মনোরম দৃশ্য পাহাড়ি এলাকায় দেখতে আসার জন্য আমন্ত্রণ রইল। আপনারা সকলেই ইন ফিউচার রিসোর্টটি স্থাপিত হলে এখানে আসবেন এবং আশা করি আপনারা এখানে এনজয় করবেন। সেই শুভ কামনায় সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে এখানে শেষ করছি। সবাইকে শুভ কামনা রইল। ধন্যবাদ।